ভোরবেলা যখন পুরো শহর ঘুমে আচ্ছন্ন, রাস্তাঘাট নিস্তব্ধ, বাতাসে থাকে এক ধরনের প্রশান্তি, ঠিক তখনই কিছু মানুষ ঘর থেকে বেরিয়ে পড়ে জীবিকার সন্ধানে। তারা হয়তো রিকশাওয়ালা, ভ্যান চালক, চায়ের দোকানদার কিংবা পত্রিকা বিক্রেতা, যারা সূর্য ওঠার আগেই কাজে নেমে পড়ে। ফজরের আজান ভেসে আসে শহরের নানা প্রান্ত থেকে। নামাজ শেষে শহরটা কিছু সময়ের জন্য একেবারে স্থির হয়ে যায়। গাছের ডালে বসে থাকা পাখিরা কিচিরমিচির সুরে সকালকে জানান দেয়। চারপাশে ছড়িয়ে পড়ে প্রাকৃতিক এক সঙ্গীত, যা দিনের ব্যস্ততায় হারিয়ে যায়। এ সময় সিলেট শহর ধরা দেয় এক নতুন রূপে, নিস্তব্ধ, নির্মল ও প্রশান্তিতে ভরা। রাস্তাগুলো ফাঁকা, বাতাস ঠান্ডা আর মিষ্টি, আকাশে হালকা লালচে আভা। সূর্য তখনও ওঠেনি, তবে আলো জানান দিচ্ছে নতুন দিনের আগমন। এই ভিডিওতে দেখতে পাবেন সিলেট শহরের সেই শান্ত নিরিবিলি রূপ, যা আমরা ব্যস্ত জীবনে প্রতিদিন উপেক্ষা করি।
আসসালামু আলাইকুম, আমি সাইদুল আটি আটি ফাও ফাও করে আস্তে সিলেট শহর ঘুরে দেখাইতাম চাই। এখন আছি সুবানীঘাট। আজকে আমি সুবানীঘাট থেকে বন্দর বাজার পর্যন্ত আটি আটি আপনারা দেখাইব। দর্শক, একটা হইলে সুবহানীঘাট, এখানে হইলে খাসা বাজার। তো খাসা বাজার চলের জমজমাট, আর আমি ওইদিকে আটি আটি যাইমু আপনার বন্দর বাজার। তো আমার সাইডেও কিন্তু আল হারামাইন হাসপাতাল আছে, অনেক বড় হাসপাতাল। তো আমি সোজা আটি আটি যাইমু, তো আপনারা আমার লগে থাকবা আর ফের ফেরি করে করে যাইমু আর কি। তো এখন আমি যে টাইমে আটলাম সকাল টাইম, সকাল টাইমে শহরও আটতে ভালো লাগে, কারণ এই ঝামেলা কম থাকে, শব্দ যথেষ্ট কম। তো এখন যে জায়গা বাড়ি যাইলাম এখানে দেখো এই যে কাঁচা বাজারের সবজি ওগুলা কিনিয়া বা এই যে বেনার বাজারে আসেন, তো ওগুলা লইয়া তারা বিভিন্ন জায়গায় যাইবা, শহরের বিভিন্ন পাড়াত মহল্লাত লইয়া যাইবা, সারাদিনে বেচবা। তো যাই হোক, আমি আটি আটি যাই আর দেখো রাস্তাটা একেবারে নিরাই, কোনো কিছু নাই। সামনে আছে সিএনজি ফিলিং স্টেশন। এরপর এই সাইডে বাক্কা জায়গা আছে, রাস্তার সাইডে কোনো বিল্ডিং বা কিছু নাই, খালি জায়গা। তো সকালের দৃশ্যটা কিন্তু আসলে যারা আপনারা সকাল উঠুন, উঠিয়া আসুন, আপনারা কইতে পারবা যে সকালের দৃশ্যটা আসলে কিরকম। তো বেশি ফেরফেরে করতাম না, যে সময় যেটা ফেরফেরে করা লাগে করবো। আর মাঝে মধ্যে আমি সাইলেন্ট থাকবো, আপনারা বিরক্ত হইবা না। তো ও দেখো বড় বড় মুড়া লইয়া যাইরা।
এই মুড়া লইয়া যাইরা, দেখো অনেক বড় বড় মুড়া। তো এগুলো কিতা লাগে লইয়া যাইরা, কই লইয়া যাইরা, কই জিগাইলাই, কই লইয়া যাইরা, হাতে নাই জয়েন গুলা রইবা লাগে না খাইবা লাগে? এটা মানুষে যে নিব, রইবা লাগে না খাইবা লাগে? খাইবা লাগে। বুঝছি, পুরানো বেচুন যে টাউনের বিভিন্ন জায়গা তাই নি? বুঝছি, আসলে খুব সুন্দর, অনেক বড় বড় মুড়া লইয়া আইসুন। তো টাউনের বিভিন্ন জায়গা এগুলো বেচা হয়। গোলাপ ফেন্সিং লইয়া আইসুন, গোলাপ ফেন্সিং লইয়া আইসুন। গোলাপ ফেন্সিং কোনো আড়ত বা বাজারিতে আছে না? এটা ডুবাত আছে। বুঝছি, তো ঠিক আছে, যাই গিয়ে তারা মাথাইলাম, সুন্দর লাগলো।
তাই মুখ করে দিছেন না।
তো এরপরে আমি যেখানে আছি কি popular medical centre and hospital, অনেক বড়। তো ও দরকার ভাই ভ্যান গাড়ি ভরি ভরি লিয়ে যাই, ও দরকার ভাই যাই। এরপরে এখানে হোটেল বেলি গার্ডেন, দেখো অনেক বড় হোটেল। এরপরে গিয়া হোটেল বেলি গার্ডেনও কিন্তু ব্যাংক এশিয়ার একটা শাখা আছে নিচে, আপনারা দেখবা। তো ও দোকা ভাইয়া কিন্তু সবজির মাঝে পানি দিতে এটা দেখাইছিলাম না, দেখো। এরপরে বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট এগুলা দেখাই, আশেপাশে যেগুলা পাই। মুসকি আসি দেও, মুসকি আসি দেও, ঠিক আছে। তো আসলে টেম্পু হয়, অনেকে হয়তো অনেক দিন পরে দেখছেন সুন্দর একটা টেম্পু। তো টেম্পু অনেকের ছোটবেলার স্মৃতির সাথে জড়িত থাকতে পারে। ওই দোকান নিয়ে কত সুন্দর পানি দেওয়ার সবজির মাঝে।
মধু মধু লইছে, মধু মধু।
আসলে যেও যেটা না মধু হয়ে যায় বাদে। তো ও দেখোকা সকালবেলার দৃশ্য। আপনারা যদি কেউ আমার লগে কোনো বাজে আটতে চান হইবা ইনশাল্লাহ, লগে লগে আসিনি, সমস্যা নাই। তবে ফিমেল সম্ভব নয়।
ও দেখা লিডিং ইউনিভার্সিটি বাস যার, এই রিক্সা থামাই এখন মাত্রা। ওই যে ওদিকে ছোট্ট একটা রাস্তা আছে, ওটা হলো কাষ্টগড়ের রাস্তা, ও দরকার কাষ্টগড়ের রাস্তা। এরপরে এই বাইরে গিয়া ইয়া উপশহরের যে এই তোমার যত যাওয়া যায়, যে একটা স্টেডিয়াম খেলার মাঠ আছে না, খেলার মাঠে যাওয়া যায়, আবুল মারুফ কমপ্লেক্স। তো সময় আসলে অনেক বাক্কা হয়ে গেছে, এই গাড়িগুলো মোটামুটি চলে। ফজরের বাদে কিন্তু এটা গাড়িগুলো একবারে কম চলে, ফজরের পরে এত বেশি চলে না। দেখো আপনারা আসলে হয়তো কইবা যে এই জায়গাটা চিনা যান না, কারণ ওই জায়গা আপনারা যে সময় আইনি সময় কত জ্যাম থাকে। আমি ফের ফের করিয়ে আইলাম আপনার ইবনে সিনার সামনে, ওই যে সবুজ যে চত্বর দেখলা, এটা দেখলে চিনবা যে এটা ইবনে সিনার চত্বর। তো ওই লেগে ইবনে সিনা মেডিকেল, দেখো অনেক বড় মেডিকেল, ওবাদি লেখা আছে ইংলিশে ইবনে সিনা হসপিটাল, বাংলায় লেখা আছে। তো আমি ওদিকে যাইনি, ওদিকেও রাস্তা আছে। তারপরে আমি কিন্তু ওদিকে যাই, আর এখানে ইবনে সিনার রাস্তার উপরে দিয়ে এই ইবনে সিনার যে আছে মানে পার্কিং করে যে জায়গা, ওদিকে আওয়া যায়। তারপরে এদিকে রুগী আইসুন, মানে রুগী লইয়া আইসুন। তো দেখো এখনো কিন্তু দোকানপাট এগুলা ভালোভাবে খুলছে না, কারণ দোকান খোলার সময় হয়েছে না। তবে রেস্টুরেন্ট ফজর ওয়াক্ত খোলা হয়। আচ্ছা আপনারা দেখো শুনুকা যে পাখির কিচির মিচির শব্দ শোনা যায়নি, অবশ্যই শুনছেন। এখন হলো গিয়া আতর বাম সাইডে দিয়ে হোটেল মেহেরপুর আবাসিক, আসলে আগর বাসা বাড়ি তোলা খানো। তো পাখির ডাক শুনাইছিলাম আপনারা, আপনারা আইলে শহরের পাখির ডাক শুনতে না, কারণ আপনারা ফরনের ডাক শুনবা বেশি। তো ও একটা মার্কেট পাক্কা বড় তিনতলা মার্কেট।
পাইকে শব্দ করে, পাইকে ডাকে, কিচির মিচির সরুই পাখি ডাকেন। তো ও দেখো এখানে যে দোকানপাট এগুলা বন্ধ, আপনারা মনে করতে পারেন আমি কই ভাই আসলাম। আসলে ইটা হইল গিয়া ব্যস্ততম একটা জায়গা, কিন্তু আমি যখন ফ্রি টাইম তখন হাঁটতেছি, তো ভালো লাগে। যাইতাম কই বন্ধ যাইমু। ও দোকান কতটা লইয়া যার মানে। তারপরে কুত্তা একটাই আমার লোক ধরছে, ও দেখো। তো আমি যে উসমানী শিশু পার্কের সামনে এসেছি। শহরটা তো পুলিশ হলে পুলিশ সকল যাই না গাড়ি লিয়ে। তো ও দেখো আমি পুরানো হয়েছি, আমি এসেছি আপনার শিশু পার্কের সামনে। এখানে ইয়া দেখাই, আমি কিন্তু ও রাস্তা দিয়ে বেড়াই আইছি। তো আইয়া আতর ডাইন সিটি যে রাস্তা আছে এবাদিকে আপনার উপশহর, সরি এবাদিকে টিলাগড় শাহপরান দিকে যায়। আর আমি এবাদি না গিয়া ওই যে শিশু পার্ক আছে, শিশু পার্কের ওইদিকে যাইব, আমি যাইব ডাইরেক্ট বন্দর। তো এই যে রাস্তা বাদিকে এরাটিয়া, এটা কিন্তু অনেক বিজি রাস্তা, কিন্তু এখন একবারে নিরাই। মাঝে মধ্যে একটা দিয়ে রিক্সা যার, ভ্যান গাড়ি যার, এগুলা। এই মাত্র একটা সিএনজি গেল, আরও দরকার বাইন থেকে কষ্ট করবেন। এবার কিন্তু শিশু পার্ক যে রং করা হয়েছে এটা আসলে দেখতে খুব সুন্দর লাগে। ওই দোকা পার্কের যে ওয়াল আছে, ওয়ালও। আর সামনে একটা বড় বিল্ডিং আছে, এটা এই বিল্ডিং হইলে গিয়া হোটেল সানফ্লাওয়ার হোটেল, এটা আবাসিক হোটেল। তো ওখান থেকে দেখাইলাই দেখো পাক্কা বড় অনেক পুরান একটা বিল্ডিং। তো আপনারা আইলে হয়তো এই মাথা তোলা দিয়া চোখ উপরে দিয়ে চাইয়া দেখতেইব, এগুলা দেখা লাগে না, আমি ডাইরেক্ট দেখাইলাম। ও দোকা সবজি লিয়ে যাইলে আসলে যারা গ্রাম থাকেন শহর হয় তারা কিন্তু ওইরকম মাথা উপরে দিয়ে দেখেন। তো ও দেখো ওকে, তো ভাইয়ে মজা করছেন, আমি গাড়ি মুছি দেয়া মুছি দেয়া ওটা করিয়া। আর এলো এটা হলো হোটেল মেট্রো যেটা দেখাইছি। দেখো কত নিরাই একটা জায়গা, অথচ এই যে সময় সকাল এগারোটা বারোটা হয়ে যাব তখন দেখবা ও রাস্তার মাঝে এই গাড়ি লইয়া হামানি যান না, দেখো একবারে নিরাই রাস্তা দেখার মতো। তো এরকম নিরাই দৃশ্য আপনার কাছে ভালো লাগেনি? লাগলে কইবা, আমি প্রতিদিন ফজর রত উঠিয়া নামাজ পড়িয়া গিয়া ভিডিও হইয়া দেখাইলাম আপনারা। আর অন্য দেখাই কেন প্রায় একটা মার্কেটের মতো দেখো, অনেক পুরানা বাক্কা দিন আগর। তো কেন তিনটা দুই তলা পর্যন্ত ওইটা কিন্তু আটকে গেছে, উপরের তলার এই কাজ সামান্য হয়েছে, বাদ বাকি রয়েছে। তো আমি ওকা দিয়ে এগিয়ে আটি এখানে সার দোকান একটা আছে, আঙ্কেলের সার দোকান দিলে। তো একবারে নিয়ে রাস্তা না অদকা এই সাইডে কিন্তু ওই যে ফুটপাত আছে, ফুটপাতও সাদা যে রাস্তা লাগাই লাগে যে সাদা যে এটা কিন্তু নয়া বর্ধিত করা হয়েছে, বাড়ানো হয়েছে। এর আগে ওই যে খালা অংশ ওগুলা আছিল। তো এরকম প্রায় শহরের বিভিন্ন জায়গাত রাস্তা বড় করার যেগুলা বাকি আছিল ওগুলা ফাঁকা হওয়ার। বর্তমানে টিলাগড় দেখছে কাজ চলে, ও দেখো কুকিলে ডাকের। আচ্ছা, ও একটা বিল্ডিং দেখাই, এটা লেগা রংমহল টাওয়ার। ও দেখো অনেক উঁচা বিল্ডিং, মেট্রোপলিটনের বাস চার বিল্ডিং বাস সিটি বাস আর মেট্রোপলিটনের বাস একসাথে যার সুন্দর লাগে, কিন্তু সকাল টাইমে করাই যায়। রংমহল টাওয়ারের গেট এখনো খোলা হয়েছে না, সময় হইলে খুলবো। দোকানপাট এখনো খুলতেও খুলছে না, শুধুমাত্র রেস্টুরেন্ট যেগুলো আছে ওগুলা খুলছে। যেমন ওখানেও আছে শাপলা রেস্টুরেন্ট, এটা খুলছে। তারপরে সামনে আরো রেস্টুরেন্ট যেগুলো আছে এগুলো খুলছে।
ওইখানে আছে রেস্টুরেন্ট একটা, একটা খুলছে। পরে বাই বাই গুছের দোকান আছে, এটাও খুলে হয়ে গেছে। ও সিএনজি দেখছিলাম বাক্কা আগে আইছিল, তো আইয়া থাম। ওদকা গাড়ি আইছে, রিক্সা আইছে। আর ওই যে জায়গা, এই জায়গার মাঝে কিন্তু প্রচুর মানুষের অপেক্ষা করেন হাজর লাগে। তো আমি বন্ধ আছি, দুই সাইডে কিন্তু বিল্ডিং আছে, তো বেশি দেখা যায় না। তো ভিডিও শেষ করে একটু পরে দেখি সামনে কি আরো আকর্ষণীয় কিছু দেখানো যায়নি। পদক দিয়ে একসাথে কয়েকটা বিল্ডিং, করিমুল্লা মার্কেট সহ আরো হোটেল ওরিয়েন্টাল, তারপরে হোটেল সিটি হার্ট সহ আরো অনেক বিল্ডিং আছে। কেন কয়েকটা বিল্ডিং আছে পাশাপাশি হইলে সুন্দর লাগে। দর্শক, আমি আমার ভিডিও দেখা শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আর পরবর্তীতে কোন জায়গায় ভিডিও করা যায় একটু কমেন্ট করে জানাইবা।